নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে এই ভিডিওর মাধ্যমে কথা বলবো কর্কট রাশির মানুষজনদের জন্য শনির রাশি পরিবর্তনটা কি কি এফেক্ট তাদের জীবনে নিয়ে আসবে, কি কি পজিটিভ এফেক্ট আর কি কি নেগেটিভ এফেক্ট। সবার প্রথম জেনে নিই কর্কট রাশির মানুষজনদের জন্য শনি এতদিন তার অবস্থান করছিল তার ৮ নম্বর ঘরের ওপর। ২৯শে মার্চ শনি তার রাশি পরিবর্তন করে কর্কট রাশির মানুষজনদের জন্য ৮ নম্বর ঘর থেকে ৯ নম্বর ঘরে চলে যাবে, মানে সে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে। এবার শনি ৯ নম্বরে বসে ৯ নম্বর ঘর রিলেটেড কি কি রেজাল্ট দেবে এবং যে যে ঘরগুলোতে দৃষ্টি দিচ্ছে সেটা হলো 11th house, third house and 6th house. এই ঘর রিলেটেড সমস্ত কিছু পজিটিভ নেগেটিভ আলোচনাগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা করব। কর্কট রাশির মানুষজনদের জন্য শনিদেব হলেন তার ৭ নম্বর ঘর আর ৮ নম্বর ঘরের লর্ড। ৭ নম্বর ঘর অবভিয়াসলি আমাদের বিজনেসের জায়গা, আমাদের লাইফ পার্টনারের জায়গা, আমাদের ম্যারেজের জায়গা এবং একটা কেন্দ্র হাউস, মানে একটা পজিটিভ হাউস। তার সাথে সাথে ৮ নম্বর ঘর হলো একটা ত্রিক হাউস, আমাদের ম্যারেজ লাইফের যে সেপারেশনের জায়গা বা ডিভোর্সের জায়গা, আমাদের জীবনে কতটা লড়াই লড়তে হবে, কতটা সংঘর্ষ, সেটা হলো ৮ নম্বর ঘর, মানে একটা পজিটিভ বা একটা ম্যালেফিক ঘর, দুটো পজিটিভ আর নেগেটিভ দুটো ঘরেরই মালিক। তাই আমরা প্রথমেই জেনে নেব শনি ৯ নম্বর ঘরে বসে কি কি রেজাল্ট দেবে। ৯ নম্বর ঘর হলো আমাদের ভাগ্য, ৯ নম্বর ঘর হলো আমাদের স্পিরিচুয়াল জায়গা, আধ্যাত্মিক জায়গা, আমাদের ফাদার, বাবাদের হেলথ, বাবার জায়গা, বাবার সাথে সম্পর্কের জায়গা। এবার শনি ৯ নম্বরে বসে সবার প্রথম যে জিনিসটা করবে, দেখুন একটা জিনিস বুঝুন, এই কর্কট রাশির মানুষজনদের জন্য শনি হলো ৭ নম্বর ঘরের লর্ড, তার মানে ৭ নম্বর ঘর হলো ম্যারেজের জায়গা, ৭ নম্বর ঘর হলো বিজনেসের জায়গা। এবার বিজনেসের ঘরের লর্ডের ৯ নম্বরে ঘরে গিয়ে বসা, মানে ভাগ্যের স্থানে গিয়ে বসা, বিশেষ করে যারা বিজনেসের সাথে যুক্ত তাদের কিন্তু এই সময়টা শনির রাশি পরিবর্তনটা তাদের কেরিয়ারের জায়গায়, তাদের বিজনেসের জায়গায় খুব পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসবে। এমনকি সাংসারিক জীবনেও ম্যারেজ লাইফের জায়গাতেও বেটারমেন্ট আসবে, পজিটিভ জায়গা তৈরি হবে। রিজন এইটাই, এতদিন ধরে শনি যখন ৮ নম্বর ঘরে ছিল, ৭ নম্বর ঘরের ম্যারেজের ঘরের লর্ডের ৮ নম্বর ঘরে গিয়ে বসে থাকা ম্যারেজকে ভীষণ ডিস্টার্ব করে। তাই এতদিন লাস্ট ২.৫ বছর ধরে যে পরিস্থিতিটা ম্যারেজ লাইফে তৈরি হয়েছিল তার থেকে অনেক অনেক ভালো পরিস্থিতি কিন্তু ম্যারেজ জীবনে বা ম্যারিটাল লাইফে কিন্তু আপনাদের আসবে। ৭ নম্বর ঘর ম্যারেজের জায়গার যে মালিক, যে লর্ড, তার ৯ নম্বর ঘরে গিয়ে বসা, এটা কিন্তু দারুণ ভালো একটা পজিশন। এবার ৯ নম্বর ঘর যেহেতু বাবার জায়গা, কোথাও না কোথাও বাবার হেলথের জায়গাতেও কিন্তু বেটারমেন্ট আসবে। অনেকদিন ধরে হয়তো ফাদারের হেলথ ইস্যু চলছিল বা কোনো প্রবলেম চলছিল, কারণ শনি যেখানে বসে সেখানে কিন্তু বেটার জায়গা তৈরি করে, তাই তার সাথে সম্পর্কের জায়গা, তার হেলথের জায়গাও আপনার জন্য ভালো হবে।
এমনকি ৯ নম্বর ঘর হলো আপনার জন্য আপনার আধ্যাত্মিক যে গেন বা স্পিরিচুয়াল যে জায়গাটা, সেইটা দেখবেন এই 2.5 বছরের মধ্যে আপনার জীবনে আপনার হয়তো নতুন করে দীক্ষা নিলেন, এতদিন যারা দীক্ষা নেননি এরকম কিছু জায়গা আপনার মধ্যে তৈরি হবে যে দীক্ষা নেব, বা দেখবেন স্পিরিচুয়াল অনেক জায়গায় অনেক কিছু কোনো কোর্স অ্যাটেন্ড করলেন বা কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য গেলেন, ঘুরতে গেলেন, কোনো স্পিরিচুয়াল ইমপ্রুভমেন্ট আপনার জীবনে কিন্তু আসবে এবং সেটা আপনাকে বেটারমেন্টের দিকে নিয়ে যাবে। এবার কর্কট রাশির মানুষজনদের জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্ট, তাদের কিন্তু শনির ঢাইয়া চলছিল, লাস্ট 2.5 বছরটা শনির ঢাইয়া চলছে। সেটা এই 29 মার্চে যে শনির যে রাশি পরিবর্তনটা হবে, আপনাদের যে শনির ঢাইয়াটা চলছিল সেটা থেকে কিন্তু আপনাদের শেষ হবে শনির ঢাইয়াটা। এবার দেখুন শনির ঢাইয়াতে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যে প্রবলেমটা যেটা হয়, ঢাইয়া হলো কি মানে কি শনি ডাইরেক্টলি কানেক্ট করে, কোথাও না কোথাও মেন্টাল প্রেশারটা প্রচণ্ড বেশি ছিল বা সব কাজ একটা কি, যেহেতু শনি হলো ডিলে, আমাদের জীবনে যা কিছু লেট হয় তার কারকও যেহেতু শনি, তাই সব কিছু জায়গাতে কিন্তু ডিলে হচ্ছিল, লেট হচ্ছিল। সেটা আপনার কোর্ট কেস রিলেটেড প্রবলেম বলুন বা সেই সমস্ত জায়গাতে আপনি জানেন হয়তো যে রেজাল্ট আপনার পরে আসবে, কিন্তু সেখানে বারবার বারবার ডিলে হচ্ছে। বা ধরুন কোথাও লোন নেওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, সেই জায়গাটা আটকে বসে গেছে, সেখানেও কিছু না কিছু একটা জায়গাতে লেট হচ্ছে, লেট হচ্ছে, লেট হচ্ছে। এরকম যে পরিস্থিতিগুলো, এই যে শনির ঢাইয়াটা আপনার জীবনে শেষ হবে, দেখবেন অনেক দিক থেকে আপনার কিন্তু কাজের জায়গাটা সেটা কিন্তু পজিটিভ দিকে এগোবে। সেটা লোনটা ক্লিয়ার হয়ে যাওয়া বলুন, আপনার কোর্ট কেস যেটা চলছিল সেটা পজিটিভ দিকে এগোনো বলুন, যে কাজগুলো আপনার জীবনে আটকে ছিল সেগুলো কিন্তু ক্লিয়ার হওয়ার দিকে এগোবে। তার সাথে সাথে শনির ঢাইয়াতে ভীষণভাবে মেন্টাল প্রেশার তৈরি হয়, একটা অ্যাংজাইটি তৈরি হয়, সেই জায়গাটা আপনার জীবনে সেটা একটা রিলিফ বা সেটা একটা বেটার দিকে নিয়ে আসবে। এবার চলে আসি শনিদেব ৯ নম্বরের ঘরে বসে প্রথমেই যে ঘরটাকে দেখছে সেটা হলো ১১ নম্বর ঘর এবং ৩ নম্বর ঘর। কোথাও না কোথাও ১১ নম্বর ঘর হলো আমাদের জন্য বড় ভাই বোনেদের জায়গা এবং ৩ নম্বর ঘর হলো আমাদের থেকে ছোট ভাই বোন প্লাস হলো প্রতিবেশীর জায়গা। কোথাও না কোথাও যেহেতু শনি দৃষ্টি এই জায়গাগুলোতে, এই ঘরগুলোতে পড়ছে, আপনার সাথে আপনার মতামতের সাথে কিন্তু আপনার প্রতিবেশীর মতামত, আপনার কাজিনসের মতামতের জায়গাতে প্রবলেম আসবে। এই জায়গাটাতে কিন্তু আপনার প্রবলেম আসতে পারে, এদিকে সতর্ক থাকবেন। তাদের সাথে ঝগড়াঝাটি, অশান্তি, তাদের কোনোভাবেই তাদের মতের সাথে আপনার মিল হলো না, সেখান থেকে একটা প্রবলেম তৈরি হওয়া, দূরত্ব তৈরি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনার জীবনে আসতে চলেছে এই নেক্সট 2.5 বছরটা। কোথাও না কোথাও নিজেদের সম্পর্কের জায়গাটা, ভাই বোনের সাথে সম্পর্ক, নিজের জ্ঞাতির সাথে সম্পর্ক এবং পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক, এই জায়গাটা প্রবলেম আসবে, সেই দিকে কিন্তু কেয়ারফুল থাকবেন। এবার ৩ নম্বর ঘর হচ্ছে আমাদের জীবনে আমরা যে অনলাইন রিলেটেড যে যে কাজগুলো করি সেগুলো কিন্তু ৩ নম্বর ঘর। কোথাও না কোথাও শনি হচ্ছে একটা ম্যালেফিক প্ল্যানেট, তার দৃষ্টি যখন চলে যাবে দেখবেন আপনার এই অনলাইনে যারা যারা কাজ করেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো কাজের সাথে যারা যুক্ত, সেখানে কিন্তু ডিলে আসবে, লেট হবে, কাজের জায়গাটা একটা স্লো ফিল হবে।
এমনকি আপনারা যতটা হার্ডওয়ার্ক করছেন তার তুলনায় কিন্তু অনেক অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে। কোথাও না কোথাও এই জায়গাটাতেও একটা প্রবলেম আসতে পারে, এদিকেও কিন্তু কেয়ারফুল থাকবেন। এবার শনি 9 নম্বরে বসে লাস্ট 10 নম্বর দৃষ্টিতে তার যে ঘরটাতে দেখছে সেটা হলো 6 নম্বর ঘর। এবার 6 নম্বর ঘর হলো আমাদের হেলথের জায়গা, আমাদের লোন বা ঋণের জায়গা এবং আমাদের এগেনস্টে যারা যারা শত্রু তাদের জায়গা, হিংসা, আমাদের এগেনস্টে যাদের মনে হিংসা আছে সেই সব জায়গাটা হলো 6 নম্বর ঘর। তাই 6 নম্বরের ঘরে যখন একটা ম্যালেফিক প্ল্যানেটের একটা দৃষ্টি আসছে, কোথাও না কোথাও বিশেষ করে হেলথের জায়গাতে আপনার কিন্তু পায়ের প্রবলেম আসতে পারে, এই দিক থেকে একটু কেয়ারফুল থাকবেন। শনি আমাদের শরীরে পাকে দর্শায়, পাকে দেখে, কোথাও না কোথাও কোমর থেকে পা পর্যন্ত এই রিলেটেড কোনো সমস্যায় কিন্তু ভুগতে পারেন, তাই সেই দিক থেকে কেয়ারফুল থাকবেন। এবার দেখুন, শনি নিজে একটা ম্যালেফিক প্ল্যানেট, আর 6 নম্বর ঘর হলো ত্রিক হাউস। কোথাও না কোথাও একটা যখন ম্যালেফিক প্ল্যানেট ম্যালেফিক ঘরকে দেখছে, সেখানে কিছুটা হলেও আপনার শত্রু বৃদ্ধি হবে, কিন্তু সেই শত্রুকে আপনি পরাজয়ও করতে পারবেন, এটাও কিন্তু একটা আপনার জন্য পজিটিভ দিক। এবার এটা হলো একদম একটা ওভারঅল আলোচনা। প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্টে কিন্তু শনির অবস্থান আলাদা আলাদা, শনি কারোর জন্য খুব পজিটিভ, কারোর জন্য নেগেটিভ, তাই এই রেজাল্টটা ম্যান টু ম্যান ভ্যারি করবেই। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।